সাবির ভাই, একশো আশি টাকার ওয়াফেল নাকি পাঁচ টাকায় খাওয়া যায়?
জি ভাই, এই যে ভাই পাঁচ টাকার ওয়াফেল ভাই।
কি বলেন, এইটা তো আমি একশো আশি টাকার নিচে কোথাও পাই না, আপনি পাঁচ টাকায় কেমনে দিবেন?
ভাই আপনি যে কোনো রেস্টুরেন্টে দেখেন যে এই ওয়াফেলটা কিন্তু একশো আশি টাকা কম কিন্তু পাবেন না।
হ্যাঁ,
কিন্তু আমি এখন ঘরে বসে মাত্র পাঁচ টাকাতে একটা ওয়াফেল তৈরি করব।
হুম হুম, তাই নাকি?
হ্যাঁ, আবার বরঞ্চ একশো আশি টাকা না হলে একশো পঞ্চাশ টাকা তো অন্তত নিবে আপনার কাছ থেকে।
মানে মিনিমাম যদি আমরা কোনো একটা অলিগলির মধ্যে কোনো রেস্টুরেন্টে যাই, ফাস্টফুডের দোকানে যাই, হয়তো একটু কমও নিতে পারে, তাই বলে পাঁচ টাকায় এই ওয়াফেল, ভাই এটা এত টেস্ট, খাইলে যে এত মজা লাগে, ইনস্ট্যান্ট ক্ষুধা নিবারণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখতেছেন না আপনার সামনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট
সকালবেলা বাচ্চারা যখন স্কুলে যাবে, একটা সুন্দর করে বানিয়ে তাকে আমরা যদি মানে একটু হালকা, হ্যাঁ হ্যাঁ ইয়েস, মানে অস্থির একটা জিনিস ভাই।
সার্ভ করা যায় ব্রেকফাস্টের জন্য। জি,
এই জিনিসে কয় মিনিট লাগে বানাইতে?
মাত্র ভাই লাগে হচ্ছে এক মিনিট, এক মিনিটে ওয়াফেল তৈরি করবেন ভাই।
এক মিনিট। কি বলেন?
যখন আপনার বাচ্চার একদিকে উঠতেছে, আপনি ওয়াফেলটা একদিকে রেডি করতেছেন টিফিনটা, এই টিফিনের জন্য আপনি দিতে পারেন ওকে, দুপুরে যে টিফিনের জন্য এটাও দিতে পারেন, বা সকালের জন্য বা বিকালের নাস্তার জন্য অবভিয়াসলি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, প্রয়োজনে বন্ধুদের জন্য দিয়ে দিলাম।
আর কেউ যদি বিজনেস করতে চায় সেই বিজনেসের পারপাস এটা নিতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে সে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাঁচ টাকা খরচ করে সে লাভ করবে।
একশো আশি টাকা ওয়াফেল পাঁচ টাকায় মানে খরচ হবে,
ইয়েস, দেখছেন অবস্থা, মানে তার মানে পুরোটাই লাভ, পুরোটাই লাভ, তাই নাকি?
পুরোটাই লাভ। আর আজকে একটা ধামাকে রেখেছি, এইটার দাম, এটা সঠিক মূল্যটা কেউ যদি আপনার ভিউয়ার্সরা বলতে পারে, এরকম একটা ওয়াফেল মেশিন গিফট।
কি ধামাকা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা, মানে দর্শক,
আর এটা কমেন্টস ইভেন কি শেয়ার করতে হবে সাত দিন ধরে, আর সঠিক মূল্যটা বললেও তাও গিফট,
আচ্ছা আচ্ছা, সাত দিন, ওকে। তার মানে আমার দর্শকদেরকে বলে দিতেছে, যারা যারা লাইভে আছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ওয়াফেল মেকার সম্পূর্ণ গিফট।
একটা ওয়াফেল মেকার গিফট গিফট। আর যে যদি সঠিক এটা মূল্যটা বলতে পারবে, ইনস্ট্যান্ট আপনি লাইভে থাকা অবস্থায় আমি একটা ওয়াফেল মেকার সাথে সাথে ঘোষণা করবো গিফট দিয়ে দিব।
আচ্ছা, আর যারা আজকে, আচ্ছা ওকে, দুর্দান্ত। যারা লাইভে আছেন আমি বলবো যে এই ওয়াফেল মেকারটা কিন্তু সম্পূর্ণ গিফট থাকবে যদি সঠিক উত্তর, মানে এটার দাম কত হতে পারে আপনারা সঠিকভাবে কমেন্টে জানাবেন।
জি
আর আজকে এখানে কিন্তু অনেকগুলো ওয়াফেল মেকার রাখা আছে, একটু দেখান আমাদেরকে।
জি আমি প্রথমে জি ভাই, এটা হচ্ছে টোটাল হচ্ছে ডিএসপি ব্র্যান্ড। ডিএসপি কিন্তু স্বনামধন্য একটা ব্র্যান্ড, সবচেয়ে বড় ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হলো নন স্টিক কোটিং। নন স্টিকটা মানে যত কোনো সময় আপনার পোড়া লাগবে না, যত এর হিট হোক না কেন কখনই পোড়া লাগবে না।
আচ্ছা, নন স্টিক কোটিং, আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে সেফটি জিনিস টোটালি।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেকেন্ডলি হচ্ছে এটা সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট হলেও কিন্তু এটা বিদ্যুৎ সেভিংস।
সাতশো পঞ্চাশ ওয়াট, আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী,
আর এটা কিন্তু এটা কিন্তু সারা ওয়ার্ল্ডের মধ্যে অ্যাসেম্বল হচ্ছে, ইতালি, ফ্রান্স, তারপর হচ্ছে যে ইউরোপ যে কান্ট্রিগুলোতে ওরা কিন্তু টোটালি ওয়াফেল খেতে কিন্তু খুব পছন্দ করে কিন্তু নর্মালি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ওয়াফেলটা কিন্তু আপনি মাত্র পাঁচ টাকায় একশো আশি টাকার ওয়াফেল আপনি তৈরি করতে পারবেন অবভিয়াসলি।
বানাতে পারবেন, ইয়েস, ওকে ওকে।
আর এখন আমি আপনাকে জাস্ট,
এবং এটা কিন্তু কেকের চেয়েও সুস্বাদু।
হ্যাঁ অবভিয়াসলি আপনি বাচ্চারা মধু খেতে চায় না, কিন্তু আপনি চাইলে ওয়াফেলের সাথে ম্যাচিং ম্যাচিং করে মধুটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, আর ওদের হেলদির জন্য আর একটু মানে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ,
হ্যাঁ, আর ইভেন কি অনেক চকলেট, হ্যাঁ জি জি অবশ্যই সেটা আমি দেখাবো।
ইয়েস, ওকে ওকে। কিভাবে বানাবে আমরা একটু দেখাবো তো আজকে নাকি? আচ্ছা ওকে, আমরা দেখাবো আজকে বানিয়ে।
প্রথমে আমি,
দর্শক আপনারা লাইভে থাকবেন।
আর অবশ্যই শেয়ার করতে হবে ভিডিওটা, শেয়ার করলে যদি না করেন তাহলে মিস।
হ্যাঁ, আচ্ছা,
ধর আপনার দরকার নেই ভাইয়া, আরেকজন দরকার আছে, এই জিনিস তার কাছে পৌঁছে দেন না ভাই, তাই না?
আচ্ছা, শেয়ার করেন। আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ওকে ওকে, অবশ্যই অবশ্যই।
কেউ তো বিজনেসও করতে পারে, এই জন্য ভাই।
অনেকে আছেন যারা নতুন উদ্যোক্তা, বিজনেস করতে চায়, আপনি ফাস্ট ফুডের দোকান দিয়েছেন, আপনার কিন্তু একটা ওয়াফেল মেকার যদি থাকে আপনি এইটাতেই কিন্তু লাভ করতে পারবেন মিনিটে মিনিটে একশো আশি টাকা।
আসেন আমরা অফারটা বানিয়ে দিই। জি জি জি
ঠিক আছে, আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন।
জি।
ঠিক আছে, দেখি আমরা এই ওয়াফেল মেকার দিয়ে কিভাবে এক মিনিট থেকে দুই মিনিটের মধ্যে ওয়াফেল তৈরি হয় সেটা আমরা দেখাবো।
আর ভাই এটার মধ্যে হচ্ছিল দুটো অপশন দেওয়া আছে, যখন অফেলটা হবে তখন এই যে গ্রিন কালার বাতিটা অন হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর যখন হতে থাকবে প্রসেসিং হতে হবে তখন রেড কালারটা হবে, যখন পুরোটাই কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু গ্রিন কালার, তখন আপনার যদি লাইনটা যদি আপনার লাইনে দেওয়া থাকে, হ্যাঁ লাইনে যদি দেওয়া থাকে তাহলে সেভিংস থাকছে।
তখন গ্রিন চলে আসবে। আচ্ছা, তার মানে অটোমেটিক। আচ্ছা,
এটা কেউ বানিয়ে চলে গেল তার কাজে, রান্নার কাজে, এইটা অটোমেটিক হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে।
ইয়েস, হুম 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 হুম, আচ্ছা, অফ হয়ে যাবে। বাহ বাহ।
এটা সিস্টেম এত মানে এত সিস্টেম করেছে।
ধরেন আমি বানিয়ে বানিয়ে রেখে আমি চলে গেলাম হচ্ছে ওয়াশরুম। এই যে এরপরে কিন্তু এখন ডেকোরেশন হচ্ছে নাকি?
জি অবভিয়াসলি ভাই আপনি আসছেন তো খেতে খেয়ে যেতে হবে কিন্তু ভাই।
দেখেন আইসক্রিম দিয়ে ডেকোরেশন হচ্ছে। অবশ্যই খেয়ে যাব এবং
আর আপনার ভিউয়ার্সে কিন্তু অবশ্যই জানাতে হবে টেস্টটা কিরকম হয়েছে ভাই।
টেস্টটা কেমন। ইয়েস, ওকে।
আসলে আমরা হচ্ছে নতুন রাঁধুনি।
আর যারা যারা খেতে চান দর্শক, আমরা ইনভাইট করবো আপনাদেরকে। আমরা লাইভ করতেছি, এখানে বানাচ্ছি। একশো আশি টাকার ওয়াফেল আপনারা আসলে ফ্রি খাওয়াবো, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, কোথায় আসবে খাওয়ার জন্য একটু বলে দেন।
আমাদের শোরুমটার ঠিকানা হচ্ছে হলো ঢাকার মেন প্রাণকেন্দ্র, যেটা শ্যামলী, শ্যামলীর ঠিক ফুড ওভার বিশেষ শ্যামলী টাওয়ার শপিং মল বলা হয়, ওইটার নিচতলায় আমাদের শোরুমটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, okay, yes.
আপনার four six five shop number,
দেখেন কি সুন্দর ডেকোরেশন হচ্ছে, মধু ছিটিয়ে দেওয়া হচ্ছে উপরের মধু মিশ্রিত। এবং ভাই এটা কি জিনিস?
এটা চেরি ফল।
ওকে, চেরি ফল।
এটা চেরি ফল।
ইয়েস, দেখেন এইভাবে কিন্তু একটা ওয়াফেল আপনি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন, আপনি নিজে খেতে পারেন, সকাল সন্ধ্যা বিকাল যখন খুশি তখন।
জি
ঠিক আছে, ওকে, তো এখন বানিয়ে দেখাবো।
জি। আচ্ছা ভাই, এখন এখন আমরা এটা বানিয়ে দেখাই আপনাকে ওয়াফেলটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, এটা আমরা কি দিচ্ছি এখন?
দেখেন মূলত ওয়াফেলটা আমি বানিয়ে দেখাই। এটা হচ্ছে vanilla flavour, Vanilla flavour মানে চকলেট মানে মিশ্রণ আছে এটার মধ্যে।
Vanilla flavour. আচ্ছা আচ্ছা, ওকে,
আর অবশ্যই প্রোডাক্টটা মানে ভিডিওটা শেয়ার করতে হবে, বারবার বলছি সাত দিন ধরে শেয়ার করবেন, আপনি বিনা টাকা এই ওয়াফেল মেশিনটা গিফট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সঠিক, হ্যাঁ কোনো টাকা লাগবে, আর এটা যদি সঠিক মূল্যটা আপনি বলতে পারেন তাও এটা গিফট পাবেন ভাই।
আচ্ছা, কোনো টাকা লাগবে না। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভ্যানিলা যে ফ্লেভারটা এখানে যে দিচ্ছি, এই যে এটা কি আমাদের বানিয়ে নিতে হবে নাকি এটা আলাদা কিনতে পাওয়া যায়?
জি এটা আপনি জাস্ট যেটা হচ্ছিল লিকুইড, তারপর হচ্ছিল গুড় মিশ্রণ করে আপনার চকলেট ফ্লেভার, যেই যেই ফ্লেভার খেতে চায় ওই এই ফ্লেভার দিয়ে বানিয়ে নিতে পারবে আপনার ইচ্ছে মতো, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা বানানোর প্রসেসটা কি আসলে বলা থাকবে?
আমাদের মেনুতে সবকিছু ডিটেলস দেওয়া থাকবে, বই দেওয়া থাকবে, কিভাবে বানাতে হবে সবকিছু ডিটেলস দেওয়া থাকবে এই বইয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কিভাবে বানাবে তাই তো? ওকে ওকে ওকে, আচ্ছা, এখানে দুইটা হবে এখন নাকি?
জি অবশ্যই দুইটা হবে অফেল মেকার। আর এই একশো আশি টাকা দিয়ে কোথাও আর যেতে হবে না, আপনি ঘরে বসে মাত্র পাঁচ টাকা দিয়ে জিনিসটা তৈরি করতে পারবেন।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, মানে দেখেন আসলে আপনি বাইরে যাবেন খেতে, আপনি একশো আশি টাকা দিয়ে আপনার ওয়াফেল খেতে হবে। যদি ফ্যামিলির পাঁচজন মেম্বার নিয়ে আপনি বাইরে যান তাহলে একশো আশি গুণ পাঁচ, আপনার কিন্তু অনেক টাকা লেগে যাচ্ছে, প্রায় এক হাজার টাকার উপরে।
জি জি অনেকগুলো টাকা চলে আসবে এক হাজার। আর মাত্র আপনি পাঁচ টাকা, যেটা হচ্ছে আপনি পঁচিশ টাকা দিয়ে আপনি বাদ বাকি টাকাগুলো সেভ করতে পারতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর
শুধু তাই না, যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু লাভ আছে।
হ্যাঁ অবভিয়াসলি। আর
পাঁচ টাকা খরচ করে লাভ করবেন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর। আর আমাদের বাসায় কিন্তু বৃদ্ধ মা বাবারা থাকে, এরকম একটা জিনিস তাদেরকে সার্ভ করেন না নাস্তার জন্য ভাই, এগুলো হচ্ছে আপনার যেটা শরীরের জন্য ভালো, সবকিছুর ক্ষেত্রে ভালো অবভিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ, ও ও অস্থির হ্যাঁ হ্যাঁ, খাইতে ওয়াও লাগবে আসলে
আর ছোট বাচ্চাদের সবচেয়ে ফেভারিট একটা জিনিস, সবচেয়ে ফেভারিট একেবারে।
আসলে আসলে। ওকে, দারুণ একটা জিনিস আজকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক যারা, হ্যাঁ
আর আমি এটা বৈশিষ্ট্য বলি, উপরটা হচ্ছে টোটাল ছিল আপনার হলো কোটিং করা আমাদের, যেটা হচ্ছে হলো উপরে উপরে ডোকু প্রিন্ট করা আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
আর যেটা ছিল এটা হলো অ্যালো ফুড গ্রেড, যেটা হলো আপনার হলো প্লাস্টিক বলা হয়, যেটা কোনো ব্যাকটেরিয়া কখনো আসবে না, এতটা ফুড গ্রেড।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা
ইভেন কি কখনো এই যে কালারটা আছে না, কখনো ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখতেছেন এই যে যে অ্যাসেসটা, এটা কখনো জং মরিচা আসবে না।
হুম হুম, জং মরিচ আসবে না,
আর এটার ব্যাপারে আমি আরো একটু ইনশিওর করে দিই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে one years coil replace guarantee, আর after two years sale service, মানে সার্ভিস
হুম হুম, আচ্ছা, আফটার দুই, আচ্ছা আফটার মানে দুই বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টিটা আমাদের কাছ থেকে প্রোভাইড পাবেন। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো সমস্যা যদি কয়েল যদি কোনো প্রবলেম হয় আপনারা সার্ভিস করে দেবেন।
হ্যাঁ। আর আপনার ভিউয়ার্স কমেন্টস করতেছে তো ভাই।
হ্যাঁ, কমেন্ট কিন্তু আসতেছে ঝড়ের মতো,
আর আরেকটা জিনিস হচ্ছে প্রবাসী ভাইদের জন্য একটা ধামাকা একটা একটা অফার রাখবো অবভিয়াসলি, সেটা হচ্ছে ভিডিওর মাঝখানে আমি বলে দিব।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে কিন্তু কলিজার প্রবাসী ভাই কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু দেখে কিন্তু নর্মালি কিন্তু ভাই, আমরা কিন্তু সেটা কিন্তু দেখি কিন্তু এই জন্যই।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ। ভাই একটা কাহিনী বলি, সিঙ্গাপুর গেছি, মালয়েশিয়া গেছি, অনেক প্রবাসী যারা আমাদেরকে দেখেন, আমার সাথে ওইখানে দেখা হয়ে গেছে, তারা আমার ভিডিও দেখে, আমার এত ভালো লাগছে যে না দেশের বাইরে আসছি, এখান থেকেও আমাদের ভিডিওগুলো দেখে, তো যার কারণে আসলে তাদেরকে আমরা অনেক পছন্দ করি।
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই অবশ্যই। আর মূলত ডেলি নিডস মানে যে পেজটা সবচেয়ে ট্রাস্টেড একটা পেজ, এই পেজটা মানে কোনো আর বিকল্প নাই, মানে সুনাম করার জন্য সবাই নিশ্চিন্তে এই ডেলি নিডস মানে পেজে কেনাকাটা করতে পারবেন।
এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা, সেটাই, ইয়েস
একটু শিওর।
এক্স্যাক্টলি,
এখন কিন্তু বাংলাদেশ কিন্তু অনেক প্রতারণা কিন্তু চলে আসছে।
চলে আসছে, হ্যাঁ,
অবশ্যই প্রোডাক্টটা আমাদের যে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া, ওই নাম্বার আপনি চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, প্রতারণার হাত থেকে দূরে থাকবেন।
হুম হুম, ইয়েস এক্স্যাক্টলি, ওকে। আচ্ছা এখন দেখি আমরা এটার কি অবস্থা নাকি। ও রে, কালারটা কিন্তু চলে আসছে, দেখেন কালার কিন্তু চলে আসে।
এই দেখেন ভাই,
আর একটু সময় লাগবে নাকি?
হ্যাঁ আর একটু সময় লাগে ভাই, আর একটু সময় লাগবে।
আর একটু সময় লাগবে, আমরা উঠায় দেখালাম আর কি, জাস্ট এই যে রেড রেড বাতি জ্বলতেছে, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, এটাও রেড বাতি জ্বলতেছে।
এই দেখেন ভাই, এই রেড বাতি কিন্তু জ্বলতেছে অলরেডি কিন্তু ভাই, একেবারে সেম।
আচ্ছা আস্তে আস্তে কিন্তু গ্রিন হয়ে যাবে।
আর জি জি, আর সবাই ভাবতেছে যে আসলে সাতশো পঞ্চাশ ওয়াট, কিন্তু আসলে সাতশো মধ্যে হলো সেভিংস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটা সাইজটা হচ্ছে হলো একুশ বাই পঁচিশ হচ্ছে হলো আপনার লম্বা, হ্যাঁ অফলের সাইজ, আর সাইড দিয়ে হচ্ছে হলো বারো by six C M total সাইজটা বলা আছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়াফেলের সাইজ। আচ্ছা okay okay, আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
আর অবশ্যই ভিতরে হচ্ছে মার্বেল কোটিং করা, যেটা কখনো নন স্টিকটা কখনো উঠবে না একেবারে।
হুম হুম, মার্বেল কোটিং,
আর টোটালি সেফটি জিনিস, আমি হাতে ধরে আমি ওই অফেলটা ব্যবহার করতে কোলে নিয়ে দেখেন একেবারে আপনি ধরেন বিছানায় খুব সুন্দর ব্যবহার করতে, শুয়ে শুয়ে আপনি এটা ব্যবহার করেন না কেন, কোনো আপনি সব দিক দিয়ে সেভিংস, এটা সব দিক দিয়ে অল ওভার দিক থেকে।
আচ্ছা নষ্ট হবে না, বাহ, আচ্ছা আচ্ছা, তাই মানে আমি ধরেন আমি বসে আছি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ইয়েস, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস এক্স্যাক্টলি। আচ্ছা রাশেদ ভাই লিখেছেন মালয়েশিয়া থেকে, ধন্যবাদ আপনাকে ভাই, আপনি আছেন আমাদের সাথে।
ভাই আমাদের কিন্তু নতুন অনেক ব্যবসায়ী কিন্তু অনেক উদ্যোক্তা হতে চায়, কিন্তু আমি সাজেস্ট করবো একটা অফেল একটা মেশিন নিয়ে আপনি আপনার বাসার অলিতে গলিতে যে কোনো জায়গায় আপনি করে দেন, কোনো সমস্যা নেই ভাই।
ইয়েস, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা করে দেন, ওকে ওকে। দেখেন যদি স্কুলের সামনে, বাচ্চাদের স্কুলের সামনে যদি আপনি ওয়াফেল মেকার দিয়ে আপনি যদি ছোট্ট একটা ফাস্টফুডের দোকান, ওখানে হয়তো আপনি অনেক কিছু বিক্রি করেন, হয়তো ঝালমুড়ি বেচেন, সাথে একটা ওয়াফেল মেকার রেখে দেন, তাহলে কিন্তু আপনার ব্যবসাটা আরো বাড়ে গেল।
জি জি অবশ্যই আপনি একটা ওয়াফেল একশো টাকা বিক্রি করেন, আপনার পঁচানব্বই টাকা প্রফিট থাকতেছে নর্মালি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এক্স্যাক্টলি,
কিন্তু একটা সব জায়গায় বিক্রি করতেছে একশো আশি টাকা, আপনি যদি একশো টাকা বিক্রি করেন তাহলে সবাই কিন্তু কাস্টমারটা আপনার কাছ থেকে নিবে, কিন্তু ওয়াফেল যেখানে গিয়ে সেখানে একশো আশি টাকা, তার কাছ থেকে কম পাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, সেটাই, এক্স্যাক্টলি।
কিন্তু সে প্রফিটটা কম করতেছে। এছে
ওকে, খুবই দারুণ জিনিস। যারা কমেন্ট করছেন দর্শক, আমি বলবো কমেন্ট করতে থাকেন, এটা দাম সঠিক বলতে পারলেই কিন্তু গিফট একটা, আর লাইভ শেয়ার করলেও গিফট আছে।
জি দেখেন ভাই, একটু ক্রিম যে মানে কালারই চলে আসছে ভাই, মানে হচ্ছিল আপনার মোট চোখ জোড়ানোর মতো ভাই।
এই যে দেখেন কি সুন্দর, বাহ কি কালার চলে আসছে দেখছেন, এরকম কিন্তু আরো।
এখন আপনি জিনিসটা যদি চাইলে উল্টে দিতে পারবেন।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যে খুব সুন্দর করে দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর হয়েছে ভাই, মানে চোখ জোড়ানোর মতো ভাই,
ওরে আল্লাহ, আচ্ছা আচ্ছা, এই যে আমরা আবার চাইলে উল্টিয়েও দিতে পারবো। ওয়াও, দারুণ। ও দেখেন কেকের মতো কিন্তু ফুলে গেছে।
একেবারে ভাই, একেবারে ভাই।
আচ্ছা, কেকের মতো ফুলে গেছে। আর কেক খেতে কিন্তু এখন অনেকেই পছন্দ করে না, অনেক ভালো।
ভাই এটা কিন্তু শরীরের জন্য কিন্তু অনেক ভালো।
হ্যাঁ
এখন ভাই আসলে আমাদের বাইরে যেভাবে তৈরি করে, এটা কি না কি মিশানো আসলে আমরা কখনো কিন্তু জানি না কিন্তু ভাই মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, নিজেরা নিজেরটা যদি আমরা ঘরে বানিয়ে খেতে পারি।
এখন নিজেরটা নিজে যে ঘরে যদি বানিয়ে যদি আমরা খেতে পারি তাহলে কি প্রয়োজন হয় বাইরে গিয়ে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই, ইয়েস, না না কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন আছে ভাই বলেন?
দেখেন কি সুন্দর। ওকে, অলরেডি ছয়শো মানুষ আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে বলবো হ্যাঁ মধু দিতে পারবো।
এখন এটার মধ্যে হ্যাঁ অবভিয়াসলি ভাই এটার মধ্যে আমি ধরুন মধুটা চাইলে আমি বাচ্চাদের জন্য এই মধুটা আমি টেস্ট করতে পারি, যে মধুটা বাচ্চাদের অ্যাডজাস্ট করে আমি মধুটা দিতে পারি, কত সুন্দর করে ভাই দেখেন, খুব নিখুঁতভাবে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটাতে কখনো কিন্তু পোড়া লাগবে না। আমি বারবারও বলি, এই যেখানে লেখা আছে নন স্টিক হ্যাঁ কোটিং, এটা লেখা আছে কিন্তু আমার কথা না, কাগজে লেখা আছে এবং প্রত্যেকের জিনিস আমার ডিটেলস দেওয়া আছে।
পোড়া লাগবে না। হুম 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 হুম, নন স্টিক কোটিং প্লেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস,
এটা ওয়ার্ল্ডের সব জায়গায় এটা কিন্তু আছে, ইতালি কন, ফ্রান্স কন, বিভিন্ন দেশে।
আচ্ছা, হুম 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 হুম,
আর এটা যে বেশি শেয়ার করবে সাত দিন ধরে, এরকম একটা ওয়াফেল মেকার তাকে গিফট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
আর এটা সঠিক মূল্যটা কেউ যদি বলতে পারে, ইনস্ট্যান্ট লাইভে থাকা অবস্থা তাকে একটা ওয়াফেল মেকার গিফট করা হবে অবভিয়াসলি।
গিফট করা হবে। ওকে ওকে, চমৎকার।
জি ভাই,
দর্শক যারা দেখছেন আমাদেরকে লাইভটা লাইভটা শেয়ার করে দিবেন।
একটু আটটু যদি একটু বলেন যে না আমি আটটু একটু ডিপলি একটু কালারিং করবো, তাহলে আমি এটা আবার নামিয়ে দিই।
হ্যাঁ, আরেকটু কালারিং আসবে। হ্যাঁ আচ্ছা ওকে, আমরা আরেকটু হিট দিব যাতে এই এরকম কালার চলে আসে।
দেখেন ভাই, এরকম একটা জিনিস কারোর সঙ্গে সার্ভ করলে ভাই চোখ জোড়ানোর মতো ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওফ, পুরো অস্থির লাগতেছে ভাই, এত দেখেই সুস্বাদু লাগতেছে। আর বলবোটা কি, মানে অস্থির।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ঠিক আছে, খেয়ে দেখাবেন কিন্তু, খেয়েও টেস্টটা দেখাবেন।
আমি আর হয়তো আর এক মিনিট কথা বলবো, তারপরে প্রাইসের দিকে চলে যাব।
হ্যাঁ ওকে,
যে আমার বলার প্রাইসের পরে কেউ যদি কমেন্টস করে তাহলে সে ডিসকোয়ালিফাই হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে, আমরা আরেকটু বলবো, এরপর আমরা অ্যান্সার দিব।
আর আমাদের মূলত আমাদের যেটা অর্ডার সিস্টেমটা আমি বলে দিই, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন তিনশো টাকা বা চারশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
সেটা হচ্ছে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার মধ্যে দিচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, প্রোডাক্ট চলে যাবে।
ওকে,
আর এখন যে বাজার যে অবস্থা, সবাই ভিডিও একটা করে জিনিস এডিটিং করে ছেড়ে দেয়, শুধু অ্যাডভান্সের টাকা নিলেই সে প্রোডাক্ট দিচ্ছে না।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি আমাদের পেজে যদি এরকম কিছু মনে হয় তাহলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনি অর্ডার কনফার্ম করবেন, প্রতারণার হাত থেকে দূরে থাকবেন।
ওকে ওকে, হুম হুম হুম, সেটাই সেটাই।
ঠিক আছে? জি, আমি আবার একটু দেখাচ্ছি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কিন্তু ফোন দিয়ে কথা বলতে পারবেন।
আর আমাদের প্রোডাক্টটা, আমাদের লোকেশনটা হচ্ছে, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্ম গেট, মানে শ্যামলী, হ্যাঁ শ্যামলী জিরো টাওয়ার, শ্যামলী কমপ্লেক্স, হ্যাঁ নিচতলায়, আবার ফোর সিক্স সেভেন আমাদের শপ নাম্বার।
বাহ, কালারটা কিন্তু আসছে। হ্যাঁ, শ্যামলী কমপ্লেক্স। হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। শ্যামলী স্কোয়ারের ঠিক উল্টা পাশে শ্যামলী কমপ্লেক্স টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, এটা নিচতলায়, নিচতলায় চলে আসবেন।
হ্যাঁ জি জি জি, নিচতলায়
শপ নম্বর হচ্ছে
four six five four six seven.
okay four, আচ্ছা four six seven, four six seven, অর্থাৎ চারশো সাতষট্টি।
জি, আর আর এটা এই জিনিসটা দেখেন, হ্যাঁ এই জিনিসটা দেখেন, কেউ যে আইসক্রিম, হ্যাঁ আইসক্রিম চকলেট, একেবারে দেখেন,
হ্যাঁ, এই যে আইসক্রিম, বাহ, এই যে চকলেট, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা দেখেন চকলেট, নসিলা, নসিলা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে।
দেখেন আপনি মিস করবেন একেবারে ভাই, একেবারে ভাই।
এই যে ডেকোরেশন গুলো আপনারা এভাবে করতে পারেন চাইলে, দেখেন।
ভাই আজকে এই প্রোডাক্টটা যদি কেউ যদি ভিডিওটা না দেখে মিস করবে ভাই, মাত্র পাঁচ একশো আশি টাকার অফেল মাত্র পাঁচ টাকা আপনি নিতে পারতেছেন ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, আসলেই ইয়েস, এক্স্যাক্টলি।
এই দেখেন ভাই। আর কেউ যদি চায় যে আপনি এটা এটা কেউ বলতে পারবে, আপনার ভিউয়ার্সে কমেন্টস করে এই জিনিসটার নাম কি হবে ভাই?
ওকে ওকে, এটা চেরি ফল।
আপনি বললে তো হবে না ভাই, আপনার ভিউয়ার্সে বলছি, কোশ্চেন করছি কিন্তু ভাই, যেটা নামটা কি হবে ভাই?
<laughs> ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিউয়ার্সের কথা বলছি, এটা হচ্ছে চেরি ফল।
আচ্ছা ওকে ভিউয়ার দেখি কে কে বলতে পারেন।
হ্যাঁ এটা আপনি বলে দিয়েছেন, এই চেরি চেরি ফলটা আপনি কিন্তু এখানে দিতে পারবেন মানে সার্ফের জন্য, মানে খুব সুন্দর একটা জিনিস
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর চারটা ওয়াফেল কিন্তু দেখেন আমরা কয় মিনিটে বানালাম।
ভাই। আমার কিন্তু অলরেডি জিভে জল চলে আসছে কিন্তু, একেবারে সত্যি কিন্তু।
ও দেখ জল আসছে, এরপরে ফালায়েন না, আমরা খাবো,
না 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 না, কখনই না, কখনই না ভাই, কখনই না ভাই।
ঠিক আছে? ওকে, আচ্ছা দর্শক, ভাই অলরেডি অনেক কমেন্ট আসছে, অনেক প্রাইস খালি বলতেই আছে, ঠিক আছে?
দেখেন জি ভাই জি, এখন কি প্রাইসটা কি বলবো?
হ্যাঁ, প্রাইসটা আপনি বলবেন, আমি একটু কমেন্ট অফ করে নি আমার দর্শকদেরকে বলি।
জি
দর্শক যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, পাঁচশোর উপরে মানুষ আমাদের সাথে যুক্ত আছেন, আমি বলবো আপনারা কমেন্টটা এখনই অফ করে দিবেন। মানে এটা সঠিক উত্তরটা সাব্বির ভাই বলবেন আমাদেরকে।
জি,
সঠিক উত্তর বলে দিলে কিন্তু আপনারা যদি পরে আবার কমেন্ট করেন তাহলে সবাই, মানে সঠিক উত্তর দিলেও ডিসকোয়ালিফাই, বেঠিক উত্তর দিলেও তো ডিসকোয়ালিফাইড এমনি হবেন।
অবভিয়াস অবভিয়াসলি অবভিয়াসলি। আর আমি কিন্তু বলেছি প্রবাসী ভাইদের জন্য ধামাকা একটা অফার থাকবে, আমি বলেছি ভিডিওর মাঝখানে সেটা আমি বলে দিব।
তার মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এখন এটা প্রাইস রাখতেছি মাত্র, জি অবশ্যই,
আচ্ছা, দাঁড়াবেন দাঁড়াবেন, আমি কমেন্ট অফ করে নিই। কমেন্ট আমরা এখন অফ করে দিব, কমেন্ট অফ লিখে দিব, আর কমেন্ট করা যাবে না, মানে প্রাইস আর কমেন্ট করা যাবে না।
জি জি।
দেখি কে সঠিক উত্তর দিয়েছেন। কমেন্ট অফ, হ্যাঁ বলেন, হ্যাঁ কমেন্ট অফ,
এখন কি আমি বলবো প্রাইস? এইটার মাত্র প্রাইস রাখতেছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, কল্পনার বাইরে প্রাইস।
অনলি বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ওকে, মানে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
দেখেন, কিনবেন একবার, ব্যবহার করবেন সারা জীবন।
পাঁচ টাকা একশো আশি টাকার অফের মাত্র পাঁচ টাকা বানাবেন ঘরে বসে।
ইয়েস, ওকে,
আর কেউ যদি ব্যবসা করতে চান আপনি পঁচানব্বই টাকা প্রফিট থাকতেছে, যদি একশো টাকা বিক্রি করেন ভাই একটা অফেল কেউ কি একশো টাকা দিয়ে কিনবে না ভাই?
আচ্ছা আচ্ছা, সেটাই অবশ্যই কিনবে।
আমরা একশো আশি টাকা দিয়ে কিনে নেই কিন্তু আবার সিরিয়াল লাইনে দাঁড়িয়ে থাকি, তাও পাই না কিন্তু।
ইয়েস ইয়েস, আচ্ছা আচ্ছা, ইয়েস,
কিন্তু ঘরে বসে আপনি মাত্র পাঁচ টাকা দিয়ে একশো আশি টাকার অফেল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। অলরেডি কিন্তু একজন কমেন্ট করেছে, আমি বলেছি, উনি কিন্তু আগের কমেন্টে অ্যান্সার মেনশন করেছে।
সমস্যা নেই, সমস্যা নেই ভাই, আমি তাকে দিব, কোনো সমস্যা নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই, অবভিয়াসলি আমরা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমার প্রবাসী ভাইয়ের কলিজার ভাইদের জন্য অবশ্যই কিন্তু কলিজা ভাইরা কিন্তু কলিজা ভাইরা কিন্তু অবভিয়াসলি কিন্তু আমাদের সাথে কিন্তু আসছে কিন্তু কেউ Saudi Arab, Oman, Dubai, France, সব দেশে ওভারঅল আমি তাদের জন্য রেখেছি যে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, কি ডিসকাউন্ট, কি অফার আছে? আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য সারা বাংলাদেশ Delivery free.
সারা Bangladesh delivery free, door to door home delivery.
আচ্ছা Okay ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি শুধুমাত্র প্রবাসীদের জন্য।
শুধুমাত্র প্রবাসী সবার জন্যই রাখছি, সবার জন্য একেবারে দিয়েছি উন্মুক্ত।
আচ্ছা, সবার জন্য। আচ্ছা, মানে প্রবাসীরা উপলক্ষ, কিন্তু সবার জন্যই ডেলিভারি ফ্রি।
জি, প্রবাসী কিন্তু আমাদের একটা সফট কর্নার ভাই, এই জন্য আমাদের বাংলাদেশি মানুষরা পাচ্ছে তাদের উপলক্ষে কিন্তু ভাই।
আচ্ছা, ইয়েস, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেন। আর আজকে কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা যিনি বলেছেন তিনি উইনার হয়েছেন, ঠিক আছে?
জি অবশ্যই,
আচ্ছা, আর যদি এমন হয় যে বত্রিশশো পঞ্চাশ টাকা বলেছে দশ জন, দশ জনের মধ্যে থেকে কি হবে?
জি লটারি হবে, জি অবশ্যই, জি।
লটারি হবে। লটারি হয়ে যিনি পাবেন তাকে দেওয়া হবে।
আর সাত দিন ধরে শেয়ার করতে হবে এটা।
আচ্ছা, আর আজকে লাইভটা শেয়ার যদি করেন,
আর আমি এটা আবারও বলি, এটা জিনিসটা আমি একটু বলি খোলাসাভাবে, এটা হচ্ছে টোটালি হচ্ছে হলো নন স্টিক কোটিং করা, যেটা কখনো আপনার নন স্টিকটা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হুম হুম হুম,
উপরে হচ্ছে হলো ফুড গ্রেড, যেটা যেটা ফুড গ্রেড, এটা কখনো রং কোনো কিছু হবে না, কারণ কি এটা হচ্ছে ডোকু কালার করা আছে।
আচ্ছা, ডোকো কলার করা আছে,
এই যে পাশে যে এসএস স্টিল, এটা টোটালি এসএস স্টিল, এটা কখনো জং মরিচা আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হুম হুম হুম,
আর টোটাল হচ্ছে সেফটি সিস্টেম। সেফটিটা কিরকম, আপনি একটা অফেল দিয়ে চলে যান আপনার বাসার কাজে, রান্নার কাজে চলে যান, এটা অটোমেটিক হয়ে অটোমেটিক অফ হয়ে থাকবে টোটালি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ, ডিএসপি ব্র্যান্ড, হ্যাঁ
আর আমি বক্সটা আবার একটু ক্যালকুলেশন করে দেখাই। এটা হচ্ছিল ডিএসপি ব্র্যান্ড। ডিএসপি ব্র্যান্ড এমন কেউ না চিনে যে ডিএসপি ব্র্যান্ডটা না চিনে, এটা স্বনামধন্য ব্র্যান্ড কিন্তু ডিএসপি ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ইয়েস,
এটা হচ্ছে ওয়ারেন্টি হচ্ছে ওয়ান ইয়ার্স পাবেন রিপ্লেস কয়েল রিপ্লেস গ্যারান্টি, আর টু ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এটা তো সাতশো পঞ্চাশ ওয়াট হলেও কিন্তু বিদ্যুৎ সাশ্রয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ইয়েস,
এটা এটা হচ্ছে ওয়াফেল মেকার, একদম সেফলি দেখা দেওয়া আছে।
ওকে ওকে ওকে, চমৎকার। তো আজকে আমরা লাইভটা শেষ করে দিব। দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন।
জি জি
সাত দিন ধরে শেয়ার করলে কিন্তু গিফট আরো একটা আছে, সর্বোচ্চ শেয়ার করে একটা ওয়াফেল মেকার সম্পূর্ণ গিফট পাবেন।
জি জি
আর আজকে লাইভ লাইভ দেখে যারা আপনারা সঠিক উত্তর দিয়েছেন তাদের মধ্যে থেকে একজন পাবেন একটা ওয়াফেল মেকার সম্পূর্ণ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি।
আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে,
আর আমাদের শপটা হচ্ছিল Media Plus, আমাদের স্ক্রিনে দেওয়া আছে Media Plus.
আচ্ছা ওকে, media plus,
আমি আবার শপের লোকেশনে বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশন ঢাকার প্রাণ কেন্দ্র, যেটাকে বলা হয় শ্যামলী। শ্যামলীর ঠিক ব্রিজে, ওভার ব্রিজের সাথে হচ্ছে শ্যামলী কমপ্লেক্স, ওইটার নিচতলায় আমাদের শোরুমটা।
ওকে ওকে
শোরুমটা হচ্ছিল সিক্স ফাইভ সিক্স সেভেন।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি অবশ্যই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।